মুহূর্তে আমার সাথে আছেন খাদক জহির ভাই, খাদক জহির ভাই ও তার সঙ্গী।
যাত্রা জাহাঙ্গীর আমাদের টিম
দেখুন ভাই, খাদক
গেছে ভাই,
খাদক জহির ভাই,
শুধু খায় না,
খাদক জহির ভাই উনি আমাদের সাথে আছেন।
আবার মাঝে মাঝে মানুষকে আনন্দও দিয়ে থাকে।
এই মুহূর্তে আমরা বসিলা ব্রিজের নিচে একটু আপনাদের দেখানোর জন্য একটা ভিডিও তৈরি করলাম।
এই খাদকের নাম শুনলে আপনারা বুঝতে পারবেন যে দশ কেজি আটার রুটি একসাথে কিভাবে খায়, পাঁচ কেজি মিষ্টি একসাথে কিভাবে খায়।
এই ভিডিওটা অবশ্যই আমার ফেসবুকে আপনারা পাবেন এবং দেখতে পাবেন।
এই খাদক শুধু খায় না ভাই, মানুষকে আনন্দ দেয়।
মামুন ভাই কিছু কন।
জাহাঙ্গীর ভাই আশা করছে আমাদের নিয়ে ভিডিও বানাবে সামনে, আহ, ভালো ভালো কিছু কাজ জাহাঙ্গীর ভাই করবে।
খাদক জহির ভাই একজন বাংলার বিখ্যাত খাদক। এই খাদক জহির ভাইকে আমরা সাদর সম্ভাষণ জানাই।
আর সাথে আছে, আমার পাশে আছে হিরো হানিফ, যার কথা
আজ দেখতে পাচ্ছেন যাত্রা
এই
মানে
জাহাঙ্গীর চ্যানেলে আপনাদের সামনে
উল্টা পাল্টা কথা কস, পাশে কো এত সামনে আছে।
ওই তো ক্যামেরার পিছনে আছে।
খাদক জহির ভাই
হ্যাঁ,
মামু তুমি খালি উল্টা পাল্টা কথা কও।
কিভাবে আপনাদের আনন্দ দিয়ে যাচ্ছে।
উল্টা পাল্টা ধরবো না, তুই আমার লগে খারিস, তুই বলি তোর পাশে আছে, তোর পাশে আমি আছি,
দেখেন, মামা ভাগ্নে যেখানে যায় শুধু
তো তুমি হঠাৎ করে
আর হানিফ ভাই আসলে সামনে,
জটলা পাকায় ঝগড়া করে, কিন্তু এটা আসলে
হঠাৎ করে ধমক দিলে হার্টবিট আমার লড়িয়ে যায় মামু।
আর আমি আছি না, আমারটা তোরে দিয়ে দেবো।
আনন্দের ঝগড়া ভাই। দেখুন না, আরে
ও আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ,
দেখুনই
আজকে
তাহলে আপনারা যাই হোক, আমরা যেরকম দাওরানি করতেছি,
কি সুন্দর আনন্দ করে।
আইস
দাওরানি মনে করেন না।
হ্যাঁ, এখানে এসেছিল
আজকে আইসি আমরা, হ্যাঁ বসিলা ব্রিজে
আজকে আছি বসিলা ব্রিজে একটু মিলাদের দাওয়াতে আমাদের নানা ভাইয়ের আর এই হানিফ, এই যে হ্যার নাম জাহাঙ্গীর পাটোয়ারি, আর একটা হইলেই হয়, জাস্ট এটা আপনারা ফলো করে দিবেন, ঠিক আছে?
আনন্দ প্রসঙ্গে তিনি কি বললেন যাত্রা জাহাঙ্গীর চ্যানেলে। আমাদের সাথে আছে খাদক জহির ভাই।
বেশি বেশি
ধন্যবাদ।
এই
আমি
বেশি বেশি।
মুহূর্তে খাদক জহির ভাই আছেন,
একটু বেশি বেশি খাইতে চাই আমরা, ঠিক আছে? বাই।
না আজকে আজকে কি খাইছো এটা কও একটু।
দেখেন আপনাদের সামনে কি আনন্দ দিয়ে যাচ্ছে।
ও আজকে আজকে পোলাও খাইছি খাসির মাংস দিয়া।
এখানে আছেন যাত্রা জাহাঙ্গীর, এখানে আছেন
খাসির মাংস দিয়া খাইলে
হ্যাঁ, তিন তিন পোটলা, এক একটার ভিতরে দুই দুইজনের খাওয়ান।
আমাদের সেই বিখ্যাত নায়ক হিরো হানিফ।
আচ্ছা মামা রং নাম্বারের কথা কও,
আবার কি রং নাম্বারে কি বল?
হিরো হানিফ দেখেন
আজকে খাইলে হইলে গরুর মাংস দিয়ে তুমি খাসি পাইলে।
আরে খাসির মাংস বেটা, আমি আমারটা মনে হয়েছে খাসির মাংস।
আপনাদের সামনে কি আনন্দ দিয়ে যাচ্ছে ভাই।
ও তাহলে ওই ঘুমের মাথানি খাইছো তো, এই কারণে মনে হয়েছে
দেখুন, এখানে
হ্যাঁ হ্যাঁ,
খাসির মাংস।
আছে
আচ্ছা ভাই, টাটা, জায়গা
যাই হোক যাই হোক না যাইতে নাই, তবে আইতাছি আমরা আরো সামনে।
খাদক জহিরের এক সঙ্গী, যে সব সময় দুই মামা ভাগ্না শুধু ঝগড়াতে আনন্দে মিল হয়ে থাকে।
জাহাঙ্গীর ভাই চ্যানেলে আমরা কাজ করবো। এই গরু হয়েছে এই লাত্তি দিব বেটা। হ্যাঁ সামনে জাহাঙ্গীর ভাই চ্যানেলে কাজ করুম আমরা।
দেখুন
আপনারা সবাই ভালো থাকবেন।
জাহাঙ্গীর ভাই ধরেন।
আর আর মামুর জন্য অভিনেতা, ঠিক না, হিরো হানিফ, হ্যাঁ হিরো করেন, সব জায়গায় হিরো করেন।
জি।
আপনি এত বড় বড় চুল রাখছেন কে, বাউল গান শিখছেন নি?
আছে হিরো হানিফ। হিরো হানিফ বিখ্যাত নায়ক, সেই যাত্রা জাহাঙ্গীর চ্যানেলে
না, এখন আমার একজন পরিচালক আছে, উনি আমার বড় চুলটা পছন্দ করছে যে আপনাকে বড় চুলে হিরোতে ভালো লাগে,
বাবা
প্রতিহিংসার
এজন্য আমি
আচ্ছা
প্রতিদান,
বড় চুলটা রাখা।
ভাই, আমি একটা কথা, আপনি যে বড় চুল রাখছেন, তার মামু যে কাঠি করা বড় চুল রাখছে, সেটা লোক এইটা উত্তর দেন।
হিংসার প্রতিদান নাটকটি করেছেন সেই হিরো হানিফকে আপনারা দেখতে পাচ্ছেন
ওই, আমাদের এই যে খাদক
এই যে ডাবল পয়েন্ট মামা,
খাদক জহির ভাইয়ের
জহির ভাই তো পুরা পোল্টা বাইন্ধা লাইছে।
না মামু তো মাঝে মাঝে উগান্ডা গান গায়,
সাথে। দেখেন ভাই, খাদক জহির ভাইয়ের সাথে
উগান্ডা গান গায়। না আপনি
হ্যাঁ,
খাদক
কি গান গান এটা কোন?
আপনি কি গান গান?
জহির ভাই, এবং দেখেন বিখ্যাত খাদকের সঙ্গী
আমি উগান্ডা গাই না, আসলে আমি আহ, সমাজকে কিছু দেওয়ার চেষ্টা করি।
ও আচ্ছা আচ্ছা।
সমাজে কিছু কন্টেন্ট পরিবেশ এগুলি দেওয়ার চেষ্টা করি, সমাজে শিক্ষণীয় কিছু কন্টেন্ট তৈরি করি যেগুলি আমাদের পরিবেশের কাজে লাগে, মানুষের
ভাইজান আমার কিভাবে হাসির কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছে। দেখুন ভাই, দেখুন কি সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করছে
অবশ্যই অবশ্যই
কাজে লাগে, ওই
খাদক জহির
অবশ্যই, ধন্যবাদ।
ধরনের কিছু করার চেষ্টা করি।
ভাই।
ওকে।
খাদক জহির ভাই আপনাদেরই সাথে শেয়ার করছে, তার মনের ব্যক্ত করছে যাত্রা জাহাঙ্গীর
তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আছে আমাদের খাদক জহির ভাই, আছে মামুন মোল্লা,
তার বাইক না,
চ্যানেলে।
তার তার
বাইক না কই তো মামুন মোল্লা কইলে চিনবে না।
আসলে ভাই, মানুষ যেখানে যায়
তার বাইক না
হ্যাঁ
বিনোদনই হলো সবচেয়ে বড় জিনিস।
মামুন মোল্লা, আর আমি সাথে আছি।
বিনোদন আপনাদের পাশে যেখানেই যাচ্ছে বিনোদন দিয়ে যাচ্ছে, বিনোদন দিয়ে।
আপনারা আমারে অনেকেই দেখতেছেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা নিত্য নতুন কন্টেন্ট দিচ্ছি।
হ্যাঁ ভাই,
আর আরেকটা কথা,
দুঃখের বিষয়, আমার ছোটখাটো একটা চ্যানেল আছে খাদক জহির অফিসিয়াল, খাইলে খালি খিদা লাগে, ঘুমাইলে সয়ে দেয় না, বাকিটা আপনি।
আমাদের লেটেস্ট একটা কন্টেন্ট আছে, এই কন্টেন্টটার নাম জানো কি ছিল?
হ্যাঁ ভাই, এক্ষুনি যাত্রা জাহাঙ্গীর চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন খাদক
হিংসার প্রতিদান।
হিংসার প্রতিদান।
জহির ভাইয়ের বিখ্যাত এক মনোরম পরিবেশের।
আপনারা যারা হিংসার প্রতিদান কন্টেন্টটা দেখেন নাই, এক্ষুনি ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন হিংসার প্রতিদান, আর
দেখুন কি সুন্দর আমরা এখানে এসে আপনাদের সাথে,
যাত্রা জাহাঙ্গীর।
পাশাপাশি লিখলে হবে হিংসার প্রতিদান হিরো হানিফ, এটা লিখলেই কন্টেন্টটা আপনাদের টপে চলে আসবে
দেখুন ভাই, দেখুন আপনাদের পাশে দাঁড়িয়ে
এখন আমরা চলে যাই, আমাদের
ইনশাল্লাহ।
খাদক জহির ভাই
ডাকতেছে স্যার।
বাই,
আর সেই।
বাই,
ভালো থাকেন।
ভালো থাকবেন।
টাটা।